আজকের এই ভিডিওটি তোমাদের CC-BG-09 part 2, অর্থাৎ এর আগে আমি পার্ট 1 যেটা তোমাদের টপিকটি ছিল প্রবন্ধের উপরে, যে শর্ট টাইপ কোশ্চেনগুলো ছিল সেগুলো সব করিয়ে দিয়েছি। তো আজ এটা হলো পার্ট 2, অর্থাৎ এখানে আমরা দেখে নেবো তোমাদের ওভারঅল মডিউল থেকে যেসব শর্ট কোশ্চেনগুলি আসতে পারে সেগুলি। দেখো এখানে মোটামুটি 30 থেকে 32টার মতো কোশ্চেন আছে, তাহলে এই কোশ্চেনগুলো করিয়ে দিলে মোটামুটি তোমাদের CC-BG-09 বইটি কমপ্লিট হয়ে যাবে। দেখো প্রথম কোশ্চেন, কাব্য কয় প্রকার ও কী কী? কাব্য হলো 3 প্রকার, যথা দৃশ্যকাব্য, আখ্যান কাব্য এবং খণ্ডকাব্য। নেক্সট কোশ্চেন, দুটি আদি মহাকাব্যের নাম লেখো। দুটি আদি মহাকাব্যের নাম হলো বাল্মীকি রচিত রামায়ণ ও ব্যাসদেব রচিত মহাভারত। তো কোশ্চেন দেখো, কবি বায়রন রচিত নাট্যকাব্যের নাম কি? বায়রন রচিত নাট্যকাব্যের নাম হলো ম্যানফ্রেড, যেটা তিনি রচনা করেছিলেন 1816 থেকে 1817 মধ্যকালীন সময়ে। নেক্সট কোশ্চেন দেখো, নিয়মের রাজত্ব প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংগৃহীত? নিয়মের রাজত্ব প্রবন্ধটি জিজ্ঞাসা নামক প্রবন্ধ গ্রন্থ থেকে সংগৃহীত। নেক্সট দেখো, নিয়মের রাজত্ব প্রবন্ধে আলোচিত হয়েছে বিজ্ঞানের কোন কথা? সেটি হলো আকর্ষণ চাপ ও নিরপেক্ষ অবস্থার কথা। নেক্সট কোশ্চেন দেখো, ন যৌথ ন তন্হি উদ্ধৃতি সংগৃহীত কোন কাব্য থেকে? সেটা হলো কুমার সম্ভব কাব্য থেকে। কুমার সম্ভব লেখা মহাকবি কালিদাস। মহানিয়ম বলতে কি বলা হয়েছে? মহানিয়ম বলতে বোঝানো হয়েছে নিউটন আবিষ্কৃত মাধ্যাকর্ষণ শক্তিকে। তো নেক্সট কোশ্চেন দেখো, শূদ্র জাগরণ প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে? শূদ্র জাগরণ প্রবন্ধটি সংগৃহীত হয়েছে বিবেকানন্দের বর্তমান ভারত প্রবন্ধ গ্রন্থ থেকে, যেটা রচনাকাল ছিল 1905। নেক্সট কোশ্চেন দেখো, বিবেকানন্দ বিপ্লবের অগ্রগামী ধ্বজা বলেছেন কাদের? তিনি বলেছেন সমাজতন্ত্রবাদ, নৈরাজ্যবাদ, জাতিবাদের মতো মতবাদগুলিকে। নেক্সট কোশ্চেন দেখো, সুভাষচন্দ্রের তরুণের স্বপ্ন প্রবন্ধটি প্রকাশিত হয় কবে? সেটি প্রকাশিত হয় 1928 সালের ডিসেম্বরে। তরুণের স্বপ্ন প্রসঙ্গে আমরা শব্দটি কাদেরকে বুঝিয়েছে? আমরা শব্দটি বুঝিয়েছে তারুণ্যের প্রতিনিধি হিসাবে। নেক্সট কোশ্চেন দেখো, সুভাষচন্দ্র বসুর জীবনের প্রথম রচনা তরুণের স্বপ্ন নিবন্ধটি এর ইংরেজি অনুবাদ কি? এটি ইংরেজি অনুবাদ হলো dreams of youth. Next question দেখো, সত্যেন্দ্রনাথের শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? বিশ্বপরিচয় গ্রন্থের অন্তর্গত। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বিজ্ঞান শিক্ষার মূল সমস্যাটি কি? মূল সমস্যাটি হলো মাতৃভাষার পরিবর্তে বিদেশি ভাষায় বিজ্ঞান চর্চা। এবার দেখো, 1874 সালের শাসনতন্ত্র অনুসারে সুইজারল্যান্ডের তিনটি রাষ্ট্রভাষা কী কী? সেটি হলো জার্মান, ফরাসি ও ইতালিয়ান। নেক্সট কোশ্চেন দেখো, কয়েকজন আধুনিক বাংলা কবির নাম লিখুন। কয়েকজন আধুনিক বাংলা কবির নাম হলো জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, প্রেমেন্দ্র মিত্র এবং সুভাষ মুখোপাধ্যায়। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রোত্তর বাংলা কাব্যের পথ প্রদর্শক কে ছিলেন? জীবনানন্দ দাশ। তারপর দেখো নেক্সট কোশ্চেন, প্রবন্ধ মূলত কয় প্রকার ও কী কী? প্রবন্ধ মূলত দুই প্রকার, যথা তন্ময় প্রবন্ধ এবং মর্ময় প্রবন্ধ, যাকে ইংরেজিতে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ বলা হয়।
বাংলা প্রবন্ধ সাহিত্যের ক্রমবিকাশ ঘটেছে কোন পত্রের মাধ্যমে? সেটা হলো সাময়িক পত্র। নেক্সট কোশ্চেন দেখো, বিদ্যুৎসাহিনী পত্রিকা সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন কালীপ্রসন্ন
সিংহ 1855 সালে।
চড়ক প্রবন্ধের স্থান ও সময়কাল লিখুন। স্থান ছিল কলকাতা শহর এবং সময়কাল অর্থাৎ 1902 সালে কলকাতা শহরে। এটা একটু মনে রাখবে, চড়ক প্রবন্ধটি কালীপ্রসন্নের হুতুম পেঁচার নকশা, যেটা 1861 এর অন্তর্গত। নেক্সট কোশ্চেন দেখো, চড়ক প্রবন্ধের শুরুতেই কী আছে? শুরুতেই মধুসূদনের অমিত্রাক্ষর ছন্দের অনুকরণে লেখা একটি কবিতা। গাজনের সমবেত জনতা কি বলে ওঠে? বলে ওঠে বলে ভদ্রেশ্বর শিবে। নেক্সট কোশ্চেন দেখো, বঙ্কিমের জীবন দশায় কোন প্রবন্ধটি প্রকাশিত হয়? সে প্রবন্ধটি হলো কমলাকান্তের দপ্তর প্রবন্ধের দ্বিতীয় সংস্করণে প্রকাশিত হয়। তারপরে দেখো, পতঙ্গ প্রবন্ধটি কী ধরনের প্রবন্ধ? এটি একটি রূপককর্মী ও আবেগপ্রধান প্রবন্ধ। নেক্সট কোশ্চেন দেখো, বিড়াল প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থের কততম রচনা? এটা কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের 13তম রচনা। নেক্সট কোশ্চেন দেখো, বিড়াল প্রবন্ধটি প্রকাশিত হয় কোন পত্রিকায়? এটি প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়, যে কত সালে? 1281 বঙ্গাব্দের চৈত্র মাসে। নেক্সট দেখো, বিড়াল প্রবন্ধে কোন যুদ্ধের কথা আছে? নেপোলিয়নের ওয়াটারলু যুদ্ধের কথা আছে। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথের লাইব্রেরি প্রবন্ধটি রচিত হয় কত সালে? 1292 বঙ্গাব্দে পৌষ মাসে। নেক্সট কোশ্চেন দেখো, লাইব্রেরি প্রবন্ধটি কোন প্রবন্ধের অন্তর্গত? এটি বিচিত্র প্রবন্ধের অন্তর্গত। বই পড়া প্রবন্ধটি কোথা থেকে সংগৃহীত? এটা সংগৃহীত সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র নামক প্রবন্ধ থেকে। নেক্সট কোশ্চেন দেখো, 107 নম্বর চিঠিতে রবীন্দ্রনাথের কোন কবিতার কথা পাওয়া যায়? সেটা হলো অনাদৃতা কবিতা ও দেউল কবিতা। নেক্সট কোশ্চেন দেখো, 107 নম্বর চিঠিতে কোন প্রবন্ধের উল্লেখ আছে? এখানে প্রবন্ধ হতো, কোন প্রবন্ধের কথা উল্লেখ আছে? শিক্ষার হেরফের ও বাল্যবিবাহ। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথ নিজেকে লিখেছেন কী হিসেবে? নীরব কবি হিসেবে। মন্দিরের কবিতা বলতে বোঝানো হয়েছে কোন কবিতাকে? সেটা হলো সোনারতরী কাব্যের দেউল কবিতাকে। রোমে থাকাকালীন রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করেন কে? মুসোলিনি ও ক্রোচে। দেখো, এই ছিল তোমাদের CC-BG-09 short type question উত্তর। অর্থাৎ এই শর্ট কোশ্চেনের মাধ্যমে তোমাদের এই CC-BG-09 overall মডিউলগুলো সব কমপ্লিট হয়ে গেল। ভিডিও দেখে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার কোনো কোয়ারি বা কোশ্চেন থাকলে তুমি কমেন্টে জানাতে পারো। চলো আজকের এই ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে।